বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমি আসমান ও জমিন ও এই দুই বহের মধ্যবর্তী যা আছে এসব ক্রিয়া করার জন্য সৃষ্টি করিনি, এগুলো যথাযথ উদ্দেশ্যে সৃষ্টি করেছি, কিন্তু তাদের অধিকাংশই বুঝে না। ফয়সালার দিন তাদের সবারই নির্ধারিত, যেদিন কোনো বন্ধুই উপকারে আসবে না এবং তারা সাহায্যও পাবে না। তবে আল্লাহ যার প্রতি দয়া করেন তার কথা ভিন্ন, তিনি পরাক্রমশালী দয়াময়। জাক্কুম গাছ পাপীর খাদ্য হবে, গলিত তামার মতো পেটে ফুটতে থাকবে, যেমন ফুটন্ত গরম পানি। তাকে ধরো এবং টেনে নিয়ে যাও জাহান্নামের মাঝে, তার মাথার উপর ফুটন্ত পানির শাস্তি ঢেলে দাও। স্বাদ গ্রহণ করো, তুমি তো সম্মানিত সম্ভ্রান্ত। এই সম্পর্কে তোমরা সন্দেহ করতে। মুত্তাকিরা নিরাপদ স্থানে থাকবে, উদ্যানরাজি ও ঝর্ণার মাঝে।
তারা
পরিধান করবে পাতলা ও পুরু রেশমি পোশাক, মুখোমুখি বসবে। এরূপেই আমি তাদেরকে ডাগর চোখ বিশিষ্ট স্ত্রী দিব। তারা শান্ত মনে বিভিন্ন ফলমূল আনতে বলবে। তারা মৃত্যু গ্রহণ করবে না, প্রথম মৃত্যু ছাড়া, এবং আপনার রব তাদের জাহান্নামের আযাব থেকে রক্ষা করবে। রবের দয়া মহান সাফল্য। আমি আপনার ভাষায় কোরআনকে এতটাই সহজ করে দিয়েছি যাতে তারা উপদেশ গ্রহণ করে। আপনি অপেক্ষা করুন, তারাও প্রতীক্ষায় আছে। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে, আবার অনেকেই বলে সংসার সুখের হয় মোটা ইনকামে, কিন্তু বাস্তবে সুখের হয় স্বামী স্ত্রী একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসার মিলবন্ধনে। আমরা মেয়েরা Housewife, তার মানে কি আমরা বেকার? Housewife মানে কোনো বেকার মেয়ে নয়, সংসার সামলাতেও যোগ্যতা লাগে। আর প্রত্যেকটা মেয়েরই আলাদা আলাদাভাবে কিছু না কিছু যোগ্যতা থাকে। তবে অনেক জায়গায় অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক পুরুষেরাই মনে করে আমরা মেয়েরা ঘরে কিছুই করি না, আমরা শুধু ঘরে বসেই থাকি, আমরা সারাদিন ঘরে বসে কি করি। যারা চাকরি করে তারা দেখা যায় মাস শেষে এক সময় না এক সময় তারা ছুটি কাটায়, তাদের সপ্তাহে হলেও তারা ছুটি পায়। তবে আমাদের মেয়েদের কোনো ছুটি নেই, আমাদের সকাল থেকে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত সংসারের ডিউটি পালন করতে হয়। তারপরেও সব মেয়েরাই শত কষ্ট দুঃখ সহ্য করে হলেও হাসি মুখে ভালোবেসে সংসারের কাজগুলো করে থাকে। তবে সত্যি কথা বলতে তোমার সুখের সময় যাদের কথা মনে আসে তুমি তাদের ভালোবাসো, কিন্তু তোমার কষ্টের সময় যাদের কথা তোমার মনে আসে তারা তোমাকে ভালোবাসে। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে।
সম্পর্কের মায়ার টান আর ভালোবাসা থাকলে জোর করে কাউকে ধরে রাখার দরকার পড়ে না। আর হারতে হলে তাহলে এমনভাবে হারো যেন জিতে গিয়েও পস্তায়। মানুষকে ঠিক ততটাই প্রশ্রয় দেওয়া উচিত যতটা প্রশ্রয়ের যোগ্য সে। অভিমান আর অভিনয় এই দুটো বোঝা বড্ড কঠিন। তবে যাই হোক না কেন, সংসারে সুখী হতে গেলে শুধু রমণীর গুণেই কিন্তু সংসার সুখের হয় না। স্বামী স্ত্রীর মিলবন্ধনে, স্বামী স্ত্রীর ভালোবাসাই হচ্ছে একটা সংসারের শান্তি নিয়ে আসে। তো যাই হোক না কেন, অনেক কথাই বলে ফেলেছি, তো ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো অন্য কথা বলতে বলতে এদিকে আমার ভিডিও রিলেটেড কোনো কথাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আপনারা দেখেই নিয়েছেন। আমি প্রথমে হচ্ছে শাক ভাজি করে নিয়েছিলাম। তো এরপর হচ্ছে এই তো এখানে একটা সামুদ্রিক মাছ ভুনা করে নিব। তো এই মাছটার নাম হচ্ছে তাপসী মাছ। তো এই মাছটা আমি কাঁচা টমেটো দিয়ে আর হচ্ছে সঙ্গে কিছু আলু দিয়েছি। তো আলু আর টমেটো দিয়েই হচ্ছে আমি ভুনা করে নিচ্ছি। তো বরাবরের মতোই আমি যেভাবে রান্না করে থাকি তো দেখেই নিয়েছেন, আমি সেভাবেই হচ্ছে মশলা কষিয়ে এই তো এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো আর হচ্ছে আলু। আর হচ্ছে আমি মাছগুলো ভেজে নিয়েছি, যেহেতু মাছগুলো একটু নরম তো একটু ভেজে নিলেই হচ্ছে, আর ভেঙে যাওয়ার চান্স থাকে না। আর এদিকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি, এখানে হচ্ছে কিছু শশা নিয়ে এসেছিল। তো শশা হচ্ছে এই তো দেখেই দেখতেই পাচ্ছেন একসাথে দুইটা শশা একদম জোড়া ছিল। তো আমি আগে কখনো এরকম শশা দেখিনি, অন্য অন্য অনেক কিছুই দেখেছি, তবে এমন শশা দেখা হয়নি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো এদিকে কথা বলতে বলতে আমি আমার রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। তো একদম লাস্ট দিকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এই তো খুবই মজাদার, খুবই মজা হয় এভাবে রান্না করলে। তো এখন কিছু অরিজিনাল সাউন্ড রেখেছি, দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো এই তো এখানে হচ্ছে আমি বিভিন্ন প্রকার সবজি দিয়ে নুডলস আর পাস্তা একসঙ্গে মিক্স করে রান্না করে নিব। তো আমি রান্না করতেছিলাম, তার মধ্যে আমার ছোট্ট বেবিটাও আমাকে একটু ডিস্টার্ব করতেছিল, কান্না করতেছিল কোলে আসার জন্য। তো আমি ওই সাউন্ডগুলো হচ্ছে রেখে দিয়েছি। তো আমার হচ্ছে অনেকটাই ঠান্ডা লেগে গিয়েছে, তো তারপরেও কষ্ট করে ভয়েসটা দিচ্ছি। তো প্লিজ সবাই ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আর যারা যারা ভিডিওর এই পর্যায়ে আছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এভাবে করেও হচ্ছে পাস্তা নুডলস আর হচ্ছে সবজি দিয়ে সাথে ডিম চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও খেতে অনেক বেশি মজা হয়। তো মাঝে মাঝে তো করে দিতেই হয়, যেহেতু বাচ্চারা আছে তাদেরকে একটু নাস্তা দিতে হয়, আর এই ধরনের নাস্তা অনেক বেশি পছন্দ করে বাচ্চারা। তো এখানে আমি হচ্ছে কাঁচামরিচগুলো একটু আস্তে আস্তেই দিয়ে দিয়েছিলাম, যদি দেখা যায় আমি কাঁচামরিচগুলো কেটে দিই তো ঝালটা ছড়িয়ে যাবে আর আমার বেবিটা খেতে পারবে না, এজন্য হচ্ছে আমি এইভাবেই দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি পাস্তাটা রান্না করে নিয়েছি, এরপর আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার বড় ছেলেটা হচ্ছে স্কুল থেকে ঘুরতে নিয়ে গিয়েছিল, তো সেখান থেকে কিছু ভিডিও ক্লিপস রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তো এটা ছিল অস্ট্রিয়ার মধ্যেই হচ্ছে অন্য একটা ডিস্ট্রিক্ট স্টায়ামার্ক গ্রাস। তো অনেক সুন্দর জায়গা। তো অনেক উঁচুতে পাহাড়ে উঠেছিল, অনেক সুন্দর ভিউ। তো আসলে খুব বেশি ভিডিও করতে পারিনি, তো যতটুকু করেছে এতটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।
Kann jemand von euch mir ein Video machen, wenn ich kann nicht mehr.
So, wer fertig ist, bitte runtergehen wieder.
Darf ich mal aufstehen? Warte. Ja. Oha, das habe ich nicht gesehen. Das Holz ist so unstabil. Ja, ich weiß.